পকেটে থাকলে টাকা সবাই করবে দেখা, পকেটে থাকলে টাকা সবাই করবে দেখা, বন্ধু স্বজন সাথে চলবে চলবে, মারহাবা মারহাবা বলবে বলবে,
মারহাবা মারহাবা বলবে, মারহাবা বলবে বলবে, মারহাবা বলবে।
মারহাবা মারহাবা যদি রয় পকেট খালি দূর থেকে দিবে তালি, যদি রয় পকেট খালি দূর থেকে দিবে তালি, দূরত্ব বজায় রেখে চলবে চলবে, হতভাগা হতভাগা বলবে বলবে, হতভাগা
হতভাগা বলবে, হতভাগা হতভাগা বলবে বলবে, হতভাগা হতভাগা বলবে।
শুনেছি টাকায় নাকি বাঘেরও দুগ্ধ মেলে, অপরাধী পায় না সাজা নিরপরাধী জেলে। শুনেছি টাকায় নাকি বাঘেরও দুগ্ধ মেলে, অপরাধী পায় না সাজা নিরপরাধী জেলে। টাকায় মেলে যুক্তি টাকায় আসে শক্তি, টাকায় মেলে যুক্তি টাকায় আসে শক্তি, বিশ্বাস করো তুমি ফলবে ফলবে, মারহাবা মারহাবা বলবে বলবে,
মারহাবা মারহাবা বলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা বলবে।
মারহাবা আছে যার অনেক টাকা সেই তো বড় দামি, টাকায় সুন্দরী বউ মেনে নাই কালো স্বামী। আছে যার অনেক টাকা সেই তো বড় দামি, টাকায় সুন্দরী বউ মেনে নাই কালো স্বামী। টাকায় মেলে ড্যাটিং টাকায় করে চ্যাটিং, টাকায় মেলে ড্যাটিং টাকায় করে চ্যাটিং, টাকার আগুনে সবই জ্বলবে জ্বলবে, মারহাবা মারহাবা বলবে বলবে,
মারহাবা মারহাবা বলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা মারহাবা বলবে।
পকেটে থাকলে টাকা সবাই করবে দেখা, পকেটে থাকলে টাকা সবাই করবে দেখা, বন্ধু স্বজন সাথে চলবে চলবে, মারহাবা মারহাবা বলবে বলবে,
মারহাবা মারহাবা বলবে, মারহাবা মারহাবা বলবে বলবে, মারহাবা বলবে।
মারহাবা যদি রয় পকেট খালি দূর থেকে দিবে তালি, যদি রয় পকেট খালি দূর থেকে দিবে তালি, দূরত্ব বজায় রেখে চলবে চলবে, হতভাগা হতভাগা বলবে বলবে, হতভাগা হতভাগা বলবে বলবে, হতভাগা হতভাগা বলবে বলবে, হতভাগা হতভাগা বলবে বলবে, হতভাগা হতভাগা বলবে।